Hello everyone, good morning. সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। অনেক দিন ধরে আমি ভিডিও দিইনি তোমাদেরকে, তো যেহেতু কিছু প্রবলেমের জন্য আমি ভিডিও দিতে পারিনি তোমাদেরকে, আর কী প্রবলেম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের ভিডিওতে। তো তার আগে দেন দেখো আমি একটু রেডি হয়ে গেছি, স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো দেন আমি একটু বেরোবো বাইরের দিকে, তো তার আগে কয়েকটা শর্ট ভিডিও বানাবো, তারপরে দেন বেরোবো। তো দেখো আমার মাথা চুলটা পুরো ভিজে রয়েছে, আর কেমন লাগছে না দেখতে একটু, যাই হোক চলো। আর আমার কেন আমি ভিডিও দিতে পারিনি জানো তো, আমার মোবাইলে একটু প্রবলেম হচ্ছে কয়েকদিন ধরে বেশ। আর সেটটা আমার বেশি দিনের নয়, পাঁচ মাস কি ছ মাস হতে যায় এরমই, তার মধ্যে থেকে প্রবলেম আমার সেটের মধ্যে আসছে। তো যাই হোক চলো পরে পরে ঠিক করে নেবো, একটু ঠিক করা হয়েছে যদিও, আর দেখা যাক কী হয়, নাহলে এক্সচেঞ্জ করবো, সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো দেখো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, I hope তোমাদের অনেক ভালো লাগবে। আর সারাদিনই ভিডিও তোমাদেরকে দেবো। তো দেন চলো একটু তোমাদেরকে ইন্ট্রো দিয়ে দিলাম আজকে সামনাসামনি থেকে। ইন্ট্রো কিন্তু এরকম সামনে দিই না, বেশিরভাগটা পেছনেই দিই তোমাদের। তো চলো আজকে সামনে দিয়ে দিলাম। তো চলো টাটা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবে, আর একটু পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তোমরা তো দেখতেই পেলে আমি রেডি হয়েছি, একটু অল্প একটু কিছু রেডি হয়েছি, আর রিলস বানাবো বলে আর শর্ট ভিডিও। তো তার জন্য দেখো আমি রিলসও বানিয়েছি, সেটা তোমাদেরকে এখানে দিয়েছি। আর গানটা তো দেওয়া যাবে না, তোমরা সবাই জানো কপিরাইট চলে আসবে এক্ষুনি, তার জন্যে। তো রিলস টিলস বানানোর পর দেন আমরা টিফিন করব, ব্রেকফাস্ট করবো আর কি, আমি আর রুদ্র। এখনও সকাল থেকে কিছু খাওয়া হয়নি সেই কারণে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালবেলা ব্রেকফাস্ট আজকে কিছুই হয়নি, আর আমি আর রুদ্র রুদ্র সবে ঘুম থেকে উঠে ব্রাশ করলো, আর দেন এই যে এখন বসেছে, এটা আমার মা বেটা খাবো দুজনে মিলে। রুদ্র হাই করো তো।
হাই।
তোমাদের কি টিফিন খাওয়া হয়ে গেছে? কমেন্ট বক্সে জানিও। হুম করে আসো। হুম কেন?
তো গাইস আমি তো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আমি যাচ্ছি আমার পিসিমাদের বাড়িতে আজকে। তো অনেকদিন ব্লগ করা হয় না, তো আজকে তোমাদের ব্লগ দেবো বলেছি, সব জায়গা থেকে নিয়েই দেবো। তো চলো যা যাক। আমি আর মা আছি, আর রুদ্র তো আছেই। রুদ্র একা বসে গেছে, এখন বড় হয়ে গেছে রুদ্র, কোনো চিন্তা নেই। আর এই যে বসে আছে রুদ্র, দেখতেই পাচ্ছ। তো যাওয়া হচ্ছে, অনেকটা লেট হয়ে গেল আজকে, যেহেতু মানে একটুখানি মানে একটা দরকারে ছিলাম, তার জন্য দেরি হয়ে গেল। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে দেখাও হবে আর কথা হবে। এই রুদ্র হাই করতো বাবু। রুদ্র
হাই।
এখন ওই দুটো তরমুজ নিয়ে পাগল হয়ে গেছে। একটা ছোট মাসিমাদের বাড়িতে দেবো আর একটা পিসিমাদের বাড়িতে নিয়ে যাবো, এই যা। তো চলো গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। এই যে আমরা চলে এসেছি আমার পিসিদের বাড়িতে ঘুরু ঘুরু করতে। কি অন্ধকার লাগছে ভেতরে, দাঁড়াও রোদ থেকে এসছি না তাই।
আরে ওর মা একজনের সাড়ে আটটা একজন পাবে, কাকিমা চুপচাপ ছিল, কাকি গন্ডগোল প্রথমে হয়েছে, আবার একজন সাড়ে আটটা হবে, তার আবার দশ হাজার টাকা উদ্ধার করে দিল।
দাঁড়াও দেখো আমার পিসিদের একটা বাড়িতে কি আছে, এই দেখো ঘুরছে, দেখছো? হাই, এই দেখেছো?
বড় হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়াও ওকে দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কিভাবে আমাকে আদর করছে, আর ভীষণ কিউট একটা, দেখতে এত সুন্দর। ওকে ভিডিওতে কতটা ভালো লাগছে জানি না, সামনে থেকে সত্যি খুবই কিউট। ওর গায়ে এত লোম হয়, মানে ও হাঁটতে পারে না লোমের ভারে, ওর জন্য লোমগুলোকে কাটিং করে দিয়েছে দিভাই, দিয়ে সুন্দর করে ওকে রেখেছে। আর আজকে ওর শরীরটা একটু খারাপ আছে, ওকে স্নান ফান করানো হয়েছে। তারপরে দিন দেখো ওখানে গিয়ে দেখছি দিদিদের খাবার টাবার মানে খাবার জন্য রেডি হয়ে গেছে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আমরা গিয়েছিলাম। তো খেতে বসে গেছে অনেকেই, আর তারপরে দেন আমরা বসে গেছি, বসবো আর কি খেতে। আর জানো তো খাবার সময় ভিডিওটা করা হয়নি, খাবার লাস্ট মুহূর্তে ভিডিওটা মানে আমি করেছি, এই যা। তো দেখো আমরা খেতে বসে গেছি আজকে। আজকে হয়েছে দাঁড়াও কি, প্রথমে আছে চুনো মাছের ঝাল চচ্চড়ি, ডাল ছিল আমরা দিয়ে, আর চিকেন হয়েছিল, আর তার মধ্যে কিন্তু মাটন বিরিয়ানিও আছে। আমার কিন্তু খাবার পরে তোমাদের করে বলার কথা মনে হয়েছে, তো চলো এখন মাটন বিরিয়ানি খাচ্ছি।
কত মাংস।
দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। খাওয়া দাওয়া করলাম, অনেক গল্প গুজবও করলাম। তো লাস্ট মুহূর্তে খাবার সময় ভিডিও করছি, যাই হোক খাওয়া আগে হয়ে গেছে। তো চলো আজকের ভিডিও এখানেই আমি এন্ড করে দিচ্ছি। নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। অনেকদিন ব্লগ দিই না, কেউ কিন্তু আমাকে ভুলে যাবে না, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে, যেভাবে সাপোর্ট করছো সেভাবেই করবে। প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটাও দাবিয়ে দেবে। আর আমি ভিডিও এডিট করবো কীভাবে বলো, রুদ্র কীভাবে চিৎকার করছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, আওয়াজটা দেখে না মানে আওয়াজটা যে আসছে বুঝতে পারছো।
তো লাস্ট মুহূর্তে বেরিয়ে এসেছি, যাবো বলে বাড়িতে, দেন রেডি হয়ে গেছি পুরোপুরিভাবে। তো চলো আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, আমাকে কেউ কিন্তু ভুলে যাবে না, আমাকে প্রচুর ভালোবাসা দাও তোমরা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা সবাই, সবাই ভালো থেকো।